আয়শা।
আমার জন্য কে পাঠালো এটা?
সারপ্রাইজ!
আরে এটা কি? কে পাঠালো এটা? তুমি পাঠিয়েছো?
এটা রসোনাবিলাস কম্বো।
তোমার মনে আছে?
তোমার পছন্দগুলো কি ভুলতে পারি? ইফতারে আমার ভাগনা থাকলেও ভালোবাসাটা যেন থাকে,
তুমি তুমি এত দূরে থেকেও আমাকে এত কাছ থেকে অনুভব করো কিভাবে?
কারণ তুমিই তো আমার সব।
তুমি আসবে কবে?
বুকের খাঁচাটা মনটা আর বেঁধে রাখতে পারি না। আমি যদি পাখি হতাম তাহলে এখনই উড়ে উড়ে তোমার কাছে চলে আসতাম।
এই শোনো, আমি কিন্তু তোমাকে না বলেই আমার ননদ মানে রুমা আপাকে পরিবার সহ আগামীকাল দাওয়াত করেছি। ওনাদেরকে বিরিয়ানির সাথে সাথে তোমার পাঠানো আলু বোখারার আচার দেব। আর রুমা আপার মেয়ে তো খেজুরের আচার পেলে সব খাবারের কথা ভুলে যাবে মনে হচ্ছে।
আপুতুলা ভাই আসবে জেনেই আমার খুব খুশি লাগছে। মনে হচ্ছে আজই যেন আমার জন্য ঈদের দিন।
আজান দিচ্ছে, পরে কথা বলবো। আল্লাহ হাফেজ, নিজের যত্ন নিও। আম্মা।